Red Magic 9 Pro Plus limited edition, Bumblebee edition বলে এটাকে।
9 Pro Plus, Snapdragon 8 Gen 3।
এটার অফিসিয়াল।
আচ্ছা, 24,000 টাকায় গেমিং ডিভাইস রেড ম্যাজিকের ফোন।
জি,
34,500 টাকায় Xiaomi 13 12/256 box unit, box charger S22 Ultra 12/256 only 24,000 টাকা।
box charger অনলি 24,000 টাকা পারচেজ করবেন,
আচ্ছা, মেজো ইনফিনিটি 20 12/256 অনলি 25,000 টাকায়।
অনলি 25,000 টাকা ভাই।
37,000 টাকায় 11 Pro Max 256 GB।
256 GB আবার ভাই, 11 পরের মডেল Z60 ultra.
আচ্ছা, Nubia Z60 Ultra 16 512 GB leading variant চালান ভাই, ভাইও কিন্তু চালায়, লাক্সারিয়াস ফোন কিন্তু ভাইও চালায়।
জি জি, আমি নিজেও ইনপুট চালাই,
অনলি 6 লাখ টাকার ফোন 25,000 টাকা।
মাত্র 100% অথেন্টিক, কোনো তেল নাই, অনলি
আচ্ছা, আইফোন 13 প্রো আজকে অনলি 45,000 টাকা। Red Magic 10 Pro, S21 8 GB 256 GB only 19,000 টাকা।
Red Magic অনলি 19 না।
খুলবে না, ঠিক আছে, আপনি জাস্ট পাওয়ার বাটন এখানে ক্লিক করুন, লক খুলে যাবে। এই যে আর 12/256 পাচ্ছি 42,000 টাকা ভিভো X100।
মজার ব্যাপার, এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট কে জি 500 টাকা, মাত্র 27,500 টাকা, 100% অথেন্টিক কোয়ালিটি, 35,000 টাকা আজকে।
কি বলেন ভাই? ভিভো V4 500। আচ্ছা, অনলি 35,000 টাকা 12 512 জিবি।
জি, 100% ব্যাটারি হেলথ, মাত্র 3 মাস আগে অ্যাক্টিভ করা,
এগুলো থাকবে আজকে। আচ্ছা, হনর ম্যাজিক 5 36,500 টাকায় বক্স চার্জার সহ, তাই না? Best price. Samsung S23 Ultra only 57,500 টাকায় বক্স সহ।
বক্স সহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি উত্তর বাড্ডা BTI Premier Plaza AS Gadget Valley. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু আনকমন ডিভাইস। যারা ভাবছেন যে আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস কিনবেন, ইভেন গেমিং ফোনও থাকবে, তাদের জন্য বেস্ট অপরচুনিটি হলো এএস গ্যাজেট ভ্যালিতে এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ভাইরাল মুখ আদনান সামি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারাও কেমন আছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি কিন্তু রেগুলার আপনাদের কমেন্টগুলো পড়ি এবং চেষ্টা করি রিপ্লাইগুলো দেওয়ার।
আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হচ্ছে 72 ঘন্টা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
72 ঘন্টা মানে কি বলেন ভাই?
আমরা 1 বছরের জায়গায় ইনশাআল্লাহ 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব ভাই।
ভাই 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
72 দিনের উপর, মানে 72 ঘন্টার উপর হবে না। কেন হবে না? কারণ আমরা নিজেরাই 5 দিনের ওয়ারেন্টি এখন পাচ্ছি, আগের মতো 7 দিনের ওয়ারেন্টি পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি তাহলে এইটাই।
জি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে B/4 level 2 BTI Premier Plaza, Uttar Badda, Dhaka.
আচ্ছা
সহজভাবে যদি বলতে হয় পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে, যমুনা থেকে সর্বোচ্চ 10-15 মিনিটের দূরত্ব আমাদের এখানে আসতে।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আর আমাদের কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা, বুধবারও কোনো বন্ধ নাই ইনশাল্লাহ। বুধবারও আপনাদের জন্য রেডি, আমরা হাজির। তো বিসমিল্লাহ, আজকে কিন্তু সুপার ধামাকা অফার থাকবে, বাংলাদেশ কাঁপানো প্রাইস থাকবে, প্রত্যেকটা ডিভাইসে বাংলাদেশ কাঁপানো প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা
আর আপনারা কিন্তু ভালো মতোই জানেন বাংলাদেশে এএস গ্যাজেট থেকে কিন্তু কম দামে কেউ কোনো অফার দিতে পারবে না। অনেক দোকানদারাই বলবে যে ভাই আমরা দিচ্ছি বেস্ট প্রাইস, আমরা দিতেছি অফার। ভাই আমাদের প্রাইসটাও দেখবেন এবং তাদের প্রাইসটাও দেখবেন, দেন আপনারা ডিভাইস কিনবেন আজকে।
আচ্ছা, তো শুরু করেন ভাই।
তো আইফোন 11 প্রো ম্যাক্স ভাই, 256 GB, 100% authentic device, USA variant, প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
11 Pro Max। আচ্ছা আচ্ছা আচ্ছা, 11 প্রো ম্যাক্স আপনি এই সিরিয়াল থেকে শুরু করে 11 প্রো ম্যাক্স 10টা দেখে একটা নিতে পারবেন।
জি।
কি আর 10টা, এক কথা 20টা 30টা, ঠিক আছে, 20টা দেখে 11 প্রো ম্যাক্স একটা নিতে পারবেন।
আর কি আর 10টা ভাই, 20টা, 20টার উপর প্রোডাক্ট আছে। জি,
আচ্ছা, তো 11 pro max,
256 GB USA variant, battery mix battery ভাই, একবারে 78 থেকে শুরু করে 83, 82, 90, 91, পুরো মিক্স ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 আছে।
100ও আছে, এক পিস 100ও আছে, এক পিস 100ও আছে আমাদের কাছে।
আচ্ছা, 11 প্রো ম্যাক্স কত থাকবে আজকে?
আজকে 11 প্রো ম্যাক্স ভাই, পুরো বাংলাদেশ কাঁপানো অফার, মাত্র 37,000 টাকা ভাই।
কত? মাত্র 37,000 টাকা 11 pro max 256 GB.
256 GB আবার ভাই, 11 প্রো 256 জিবি এখনো সব দোকানদাররা বেচতেছে দেখলাম 35,000, 37,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
সেখানে আপনি 37,000 টাকায় পেয়ে যাচ্ছেন direct authentic USA variant 11 Pro Max।
11 Pro Max।
কেউ যদি আইসা প্রমাণ করতে পারেন যে ভাই ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে, ভাই বডি চেঞ্জ করা হয়েছে, ভাই ফোন বিনামূল্যে আমি আপনাকে দিয়ে দিব, আইসা শুধু প্রমাণ প্রমাণ করবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা চলে যাচ্ছি ভাই একটা অফারে, আইফোন 13 প্রো 128 GB মাত্র 45,000 টাকা।
iPhone 13 Pro। আচ্ছা
Display, battery everything authentic, battery 83 বা 84% স্যার কেন 45,000 টাকা এটাও বলে দিই, চার্জিং পোর্টটা চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা
চাইলে কিন্তু এটা আমরা হাইড করতে পারতাম।
আচ্ছা
আমরা কিন্তু অলওয়েজ কাস্টমারের ছোটখাটো কোনো খুঁত থাকলেও কিন্তু ডিরেক্ট বলে দিই যে এটা প্রাইস কেন কম।
আচ্ছা,
তো 13 প্রো 128 GB, 83% battery health, চমৎকার মানে ব্যাটারি কন্ডিশন, আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকায় iPhone 13 Pro।
মাত্র 45,000 টাকা, 100% authentic display. আমি বারবার বলতেছি, ডিসপ্লে, ব্যাটারি 100% অথেন্টিক, কোনো চেঞ্জ নাই, অনলি 45,000।
আচ্ছা, আইফোন 13 প্রো আজকে অনলি 45,000 টাকায়। আচ্ছা, এরপরে মিজু,
ভাই মিজু 20 ইনফিনিটি 8 Gen 2, 12 256 GB, আজকে থাকবে সুপার ধামাকা অফার ভাই, মাত্র 25,000 টাকা।
মিজু, আচ্ছা, মিজু আচ্ছা, কত আজকে? কেমনে সম্ভব?
এটা সম্ভব, আমি বারবার বলতেছি, এটা শুধুমাত্র এএস গ্যাজেট ভ্যালিতে সম্ভব। আপনারা 10টা দোকান দেখবেন, দাম যাচাই করবেন, দেন এএস গ্যাজেট ভ্যালিতে এসে আপনারা প্রোডাক্ট পারচেজ করবেন।
আচ্ছা, মিজু ইনফিনিটি 20 12 256 অনলি 25,000 টাকায়।
অনলি 25,000 টাকা, মেজু 20 ইনফিনিটি 12 256 জিবি, প্রসেসর কিন্তু 8 Gen 2 এর প্রসেসর, আর ক্যামেরা কিন্তু ভাই মানে স্যামসাং এর S25, S24 সিরিজের মতো ক্যামেরা।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না? আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
জি,
ডিসপ্লে দেখছেন একদম ভাসমান ডিসপ্লে।
আর নোমান রাজু ভাই কিন্তু বলে দিবে যে আজকে আমাদের প্রাইস কেমন হচ্ছে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস হচ্ছে কিনা, কেমন প্রাইস ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভালো প্রাইস, ভালো প্রাইস, অস্থির। এরপর নেক্সট
Lenovo Y90 12 256 GB, একটা চমৎকার গেমিং ডিভাইস, চমৎকার ক্যামেরা, আজকে থাকবে চমৎকার অফার মাত্র 29,000 টাকা, অনলি 28,999 টাকা ভাই।
চমৎকার গেমিং ডিভাইস, মাত্র অনলি 29,000 টাকা, 28,999 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না?
জি, বেস্ট প্রাইস ভাই Lenovo Y90।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ। এরপরে
Red Magic 7 12 256 GB, 8 Gen 1 processor, gaming device, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকা, only 24,000 টাকা Red Magic 7 বেস্ট প্রাইসে পাচ্ছেন।
Red Magic, red magic 7 12 256 8 Gen 1 মাত্র অনলি 24,000 টাকায় red magic, best প্রাইসে পাচ্ছি। আচ্ছা, 24,000 টাকায় গেমিং ডিভাইস রেড ম্যাজিকের ফোন।
জি,
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
Red Magic 10 Pro.
আচ্ছা, Red Magic 10 Pro।
12/256 GB, 8 Gen Elite processor, latest device, Red ম্যাজিকের লেটেস্ট ডিভাইস।
12 আচ্ছা আচ্ছা, লেটেস্ট ডিভাইস। আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 85,000 টাকা।
আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকা। অনলি 85,000 টাকা।
আচ্ছা, 85,000 টাকা Red Magic 10 Pro।
Red Magic 10 Pro.
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না? আচ্ছা, এরপরে Redmi 9 Pro, 10 Pro দুইটাই আছে, তাই না ভাই?
Red Magic 9 Pro. 12/256 GB, চমৎকার কন্ডিশন।
12/256। আচ্ছা আচ্ছা,
পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে রেড ম্যাজিক 9 প্রো মাত্র 63,000 টাকা।
অনলি 63,000 টাকায় রেড ম্যাজিক 9 Pro 12/256।
জি, red magic 9 Pro 12/256 GB.
আচ্ছা, এরপর অস্থির একটা কালার আছে ভাই।
ভাই, red Magic 9 Pro Plus বাংলাদেশে এক পিসি আছে এটা, আমি শিওর বাংলাদেশে এক পিসি আছে।
হ্যাঁ, বাংলাদেশে এক পিসি। আচ্ছা, Red Magic 9 Pro Plus,
Red Magic 9 Pro Plus limited edition, Bumblebee edition বলে এটাকে।
Snapdragon 8 Gen 3।
এটার অফিসিয়াল প্রাইস প্রায় 1800 ইউএস ডলার, মানে প্রায় 2 লাখ টাকার উপরে।
আচ্ছা, অস্থির লেভেল একটা ডিভাইস কিন্তু। আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
16 512 জিবি, আবার গ্লোবাল ভেরিয়েন্ট কিন্তু ভাই এটা। এটা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 85,000 টাকায়। মানে যারা ভাবছেন যে S24 Ultra নেবেন বা 3 আলট্রা নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এগুলো দেখতে পারেন। যারা গেম লাভার, অনেকে ভাবতে পারে যে 3 আলট্রা 4 আলট্রা নিলে মনে হয়তো বা ভালো গেম খেলতে পারবো, তাদের জন্য এটা বেস্ট অপরচুনিটি হবে, তাই না ভাই, গেমিং এর জন্য।
জি, 100%। এটা টোটালি গেমিং ডিভাইস।
কারণ এক একটা ফোন কিন্তু এক একটার বিষয়ের জন্য সেরা, সব ফোন কিন্তু সবকিছুর উপরে ডিপেন্ডেন্ট না, ঠিক আছে?
জি, গ্যালাক্সি S10 5G ভাই, আজকে Bangladesh কাঁপানো অফার থাকবে।
আচ্ছা, S10 5G। আচ্ছা, S10 5G।
100% Authentic display S10 5G আজকে অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 19,500 টাকা।
আচ্ছা, S10 5G মাত্র 19,500 টাকায় Samsung S10 5G।
256 GB S10 5G মাত্র 19,500 টাকা।
আচ্ছা দেখেন, 8 GB 256 GB Samsung S10 5G only 19,000 টাকা,
ভাই, আজকে কিন্তু আমাদের স্যামসাং এর অফার থাকবে মাত্র 19,500 টাকা। আমাদের নতুন ক্যাম্পেইন ভাই, স্যামসাং যেটাই নেবেন 19,500 টাকা।
মাত্র 19,500। আচ্ছা, 19,500।
ভাই, S21 256 GB 19,500 টাকা ভাই।
আচ্ছা, কেমনে সম্ভব?
ভাই, বললাম তো আমাদের নতুন ক্যাম্পেইন, আজকে স্যামসাং যাই নেবেন 19,500 টাকা দিয়ে দিব। 100% authentic display, original display, authentic product, 256 GB.
মাথা ঠিক আছে না গেছে গা? মাথা টাথা ঠিক আছে না গেছে গা আজকে?
ভাই, আমি ঠিকই আছে, আমি কিন্তু বলছি যে best offer থাকবে
Samsung S21, Samsung S21 8 GB 256 GB only 19,000 টাকা,
অনলি 19,000 টাকা, 256 জিবি।
অনলি 19,000 টাকা স্যামসাং S21 8 GB 256 GB, জোস লেভেলের স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, অস্থির ক্যামেরা।
জি ভাই, 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন 100% authentic Galaxy S20,
আচ্ছা, 19,000 টাকায় পেয়ে যাচ্ছি 100% authentic Galaxy S20।
Galaxy S20 19,000 টাকা।
কত দিবেন আজকে?
আমি তো আগেই বলছি আমার 19,000 টাকায় ক্যাম্পেইন চলতেছে ভাই।
19,000 টাকায়। আচ্ছা, Best price, best price ভাই।
S20, S ভাই,
S22 Ultra আজকে 19,000।
S22 Ultra আজকে এটাও ক্যাম্পেইন প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
কত মাত্র? কি বলেন ভাই, আসলে 24,000 কেমনে সম্ভব?
জি, S22 Ultra মাত্র 24,000 টাকা।
এ ও আচ্ছা, এটা ডট আছে না?
জি, মাত্র 24,000 টাকা,
আচ্ছা, এটা ডট আছে, ডট আছে। আচ্ছা, স্যামসাং S22 Ultra 12/256 only 24,000 টাকা।
অনলি 24,000 টাকা। ভাই, আজকে খালি অফার থাকবে, আমি আগেই বলছি, চমৎকার চমৎকার অফার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং S22 Ultra 12/256 অনলি 24,000 টাকায় পেয়ে যাবো।
জি,
আচ্ছা, এরপরে OnePlus
OnePlus Nord 3 Direct 3 12/256 GB, super AMOLED display কিন্তু এটা, চমৎকার camera, নো গ্রিন লাইন ইস্যু।
Nord 3 12/256 ভাই, no green line issue ভাই। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 24,000 টাকা।
মাত্র অনলি 24,000 টাকা।
জি।
অস্থির লেভেল একটা ডিভাইস, অনলি 24 না 23 করে দেবেন আজকে?
12 256 জিবি এটা।
অনলি কত?
24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট।
যান, আরো 500 কমাই দিলাম, 23,500 টাকা।
কত? 23,500। ভাই, legendary phone।
Lenovo Legion Y70 gaming device, 8 128 GB, 8 Gen 1 processor, পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা।
আচ্ছা, 8 128। কত আজকে? মাত্র মাত্র 25,000 টাকা, আনকমন ডিভাইস ভাই, অস্থির লেভেলের ফোন, তাই না?
জি।
আচ্ছা, এরপরে ভাই মেজু, মেজু কি luxurious ভাই?
M4, titanium M4 ভাই, 6 লাখ টাকার ফোন ভাই।
ভাই, লাক্সারিয়াস ফোন, 6 লাখ টাকার ফোন থাকবে কত আজকে?
6 লাখ টাকার ফোন ভাই। আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা।
আচ্ছা,
ভাই, 100% বিকাশ থেকে শুরু করে Play Store everything supported, সব চলবে।
6 লাখ টাকার ফোন পাচ্ছি অনলি 25,000।
চার্জ ব্যাকআপ মিনিমাম 3 দিন, মিনিমাম 3 দিন।
আচ্ছা,
আমি নিজেও একটা চালাই, এই যে আমার হাতেরটা, মিনিমাম 3 দিন চার্জ ব্যাকআপ।
আপনার হাতে টাকা, আপনিও চালান ভাই, ভাইও কিন্তু চালায়, লাক্সারিয়াস ফোন কিন্তু ভাইও চালায়।
জি, আমি নিজেও M4 চালাই।
অনলি 6 লাখ টাকার ফোন 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। জি।
আচ্ছা, এরপরে ভাই আরেকটা আছে phone device, titanium M5।
Titanium M5, titanium M5 এর নর্মালি প্লে স্টোরটা চলে না, তাছাড়া এমনি ইউজ করার জন্য নিতে পারেন। পিছনেরটা হচ্ছে ডিসপ্লে, এই জন্য এটার দামও কম।
আচ্ছা, ডিসপ্লেটা কত থাকবে আজকে?
এটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকা, মাত্র 18,500।
মাত্র 18,500 টাকা। 18,500 টাকায় 6 লাখ টাকার ডিভাইস।
জি।
আচ্ছা, এরপরে রেডমি ভাই।
রেডমি K80,
আচ্ছা, রেডমি K80। আচ্ছা, আচ্ছা, 512 জিবি, 12 512 জিবি।
512 জিবি, 512 জিবি, 12 512 জিবি।
আচ্ছা, কত আজকে?
ভাই, অফার 32,000 টাকা,
মাত্র 32,000 টাকায়।
মাত্র 32,000 টাকা। কি চালু করতে পারতেছেন না?
আচ্ছা, মাত্র চালু করেন, লকটা খুলেন।
লক খুলতে পারতেছেন না, কাহিনী কি?
ও, লক সাইড দিয়ে করা নাকি?
লক এই যে এমনি উঠান, দাঁড়ান, এটা লক খুলে কেমনে দাও তো ভাই।
ও আচ্ছা, উঠছে এবার ভাই।
K80, এ দেখেন লক সিস্টেম, নতুন নতুন আপডেট।
আচ্ছা, নতুন গ্লোবাল।
এটা কিন্তু গ্লোবাল, মজার ব্যাপার, K80 কিন্তু গ্লোবাল। এটা লক আপডেট দেখেন, এটা কিন্তু এইভাবে লক খুলে না, এখন কিন্তু নতুন আপডেট দিচ্ছে, পাওয়ার বাটন আইফোনের মতো, পাওয়ার বাটন প্রেস করলেই আনলক হয়ে যায়।
আচ্ছা, লক আপডেটটা। আচ্ছা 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 পাওয়ার বাটনে দিলে অটো লক হয়ে যাচ্ছে।
জি
আচ্ছা, এই যে দেখেন, এটা লক আমি খুলতে পারি না। এই যে দেখেন, এভাবে হইলেও লক খুলবে না, ঠিক আছে?
না,
আপনি জাস্ট পাওয়ার বাটনে এখানে ক্লিক করুন, লক খুলে যাবে। এই যে।
মজার ব্যাপার, এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট, K80 গ্লোবাল ভেরিয়েন্ট, 512 জিবি, মাত্র 32,000 টাকা পেয়ে যাচ্ছেন, 8 Gen 3 processor.
আচ্ছা, 512 জিবি, আচ্ছা, মাত্র 32,000 টাকা, তাই না?
জি,
12 512 জিবি অনলি 32,000 টাকায়।
12 512 জিবি অনলি 32,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
ভাই, ভিভো X100 প্রচুর স্টক ছিল, লাস্ট দুই পিস আছে, অফার দিয়ে দিই।
আচ্ছা, ভিভো X100
12 256 GB Vivo X100 আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 42,500 টাকা, অনলি 42,500 টাকা।
মাত্র অনলি 42,500 টাকা। আচ্ছা, ভিভো X100 only কিন্তু 42,500 টাকায়, তাই না?
জি, এবং 16 256 একটা অফার দিয়ে দিই, মাত্র 45,000 টাকা।
আচ্ছা, ভিভো X100 কত আজকে? মাত্র 45,000 টাকা।
জি
12 256 পাচ্ছি 42,000 টাকা ভিভো X100। আর 16 256
জি, 45,000।
45, 42, 45। আচ্ছা, এরপরে ভিভো
ভিভো V40 12 256, বলেন কত দাম হলে ঠিক আছে? ফ্রেশ কন্ডিশন, 12 256 জিবি।
ভাই, ভিভো V40, তাই না ভাই? 35,000 টাকার নিচে দেন ভাই, 35,000 টাকার নিচে দেন।
বলেন আপনি আশেপাশের দোকানে কত টাকায় ভিডিও করছেন? আরে কি আর 35,000 টাকা মিয়া, 35,000 টাকা কোনো দাম হইলো?
তাহলে কত? তাহলে কত?
আমি তো বলছি আজকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে সব থেকে পানির দাম। ভিভো V40 12 256 পেয়ে যাচ্ছেন মাত্র 27,500 টাকা, মাত্র 27,500 টাকা, 100% authentic quality, original device, 27,500 টাকা, আবার 12 256 জিবি।
আচ্ছা, মাত্র কি বলেন ভাই? Vivo V40 only 27,500 টাকা। ভিভো V40 12 256 অনলি 27,500 টাকা।
জি, 27,500 টাকা। জি,
অস্থির লাভের অস্থির দাম, ঠিক আছে?
এরপর Honor magic 6।
ভাই, অনারের ম্যাজিক 6, 16 256 GB, battery হেলথ 99 অথবা 100 এরকম, মানে অল্প কিছু ইউজ করা হয়েছে, চমৎকার কন্ডিশন, 8 Gen 3 processor.
আচ্ছা, 100। আচ্ছা আচ্ছা, কত আজকে?
Honor Magic 6 আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা, 16 256 জিবি।
মাত্র মাত্র 50,000 টাকা হনর ম্যাজিক 6।
জি,
আচ্ছা আচ্ছা, 12 256
12 256 GB Honor Magic 6, Honor Magic 6 পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে মাত্র 47,000 টাকা আজকে।
অনলি 47,000 টাকায়। আচ্ছা, অনলি 47,000 টাকা। এরপরে হনর ম্যাজিক 4।
ম্যাজিক 4 12 256 জিবি। মার্কেটে কিন্তু ভাই বর্তমানে রিফারবিশড ফোনে সয়লাব, তো কম দাম দেখেই কিন্তু দৌড়ায় দৌড়ায় ঝাঁপাই পড়বেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত আজকে?
তো আজকে অথেন্টিক ম্যাজিক 4 12 256 জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, 100% অথেন্টিক ভাই, কোনো রিফারবিশড আমরা সেল করি না, আমরা আগে বলতেছি।
মাত্র 30,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি কত? 30,000 টাকায়।
30,000 টাকা।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি, অনারের ম্যাজিক 3 100% authentic, আমি কিন্তু বারবার বলতেছি 100% অথেন্টিক।
আচ্ছা, এরপরে Honor magic 3। আচ্ছা আচ্ছা,
ম্যাজিক 3 256 জিবি, ওয়ার্ল্ডের বেস্ট কার্ভ ডিসপ্লে ডিভাইস, পেয়ে যাচ্ছেন মাত্র 27,000 টাকা।
কত আজকে? কত দিবেন আজকে? অনলি 27,000 টাকা, 27,000।
জি ভাই, লেটেস্ট মডেল অনারের ম্যাজিক 7, Snapdragon 8 Gen Elite processor, 12 256 জিবি, আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
আচ্ছা, Honor magic 7। আচ্ছা আচ্ছা, 12 256 অনলি 60,000 টাকায় হনরের ম্যাজিক 7, তাই না?
জি,
অস্থির লেভেলের গাড়ি বেশ কিন্তু, অস্থির এক কথা। হনর ম্যাজিক 7 অনলি কত ভাই?
60,000।
60,000 টাকা। আচ্ছা, নেক্সট Xiaomi 13 Ultra 12 256
Xiaomi 13 Ultra 12 256 GB, মাত্র 49,000 টাকা।
মাত্র 49,000 টাকা।
জি
আচ্ছা, Xiaomi 13 Ultra মাত্র কিন্তু 49,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি, এবং 16 512 জিবি মাত্র 53,000 টাকা।
আচ্ছা, বেস্ট টাকা তো মাত্র 53,000 টাকা। আচ্ছা, 16 512 জিবি অনলি কিন্তু 53,000 টাকা। এরপরে Xiaomi 13 Pro
13 Pro মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা Xiaomi 13 Pro।
জি,
আচ্ছা, next
ZTE Z60 Ultra leading variant, এটা লিডিং ভার্সন, আপডেট ভেরিয়েন্ট, 16 512 GB, limited edition, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকা।
Nubia Z60 Ultra। আচ্ছা, অনলি 58,000 টাকা।
জি,
আচ্ছা, Nubia Z60 Ultra 12 256, তাই না?
16 512 জিবি লিডিং ভেরিয়েন্ট ভাই, লিডিং ভেরিয়েন্ট অবশ্যই উচ্চারণ করতে হবে, কারণ এটা এক বছর পরের মডেল Z60 Ultra.
বাই 16। আচ্ছা, Nubia Z60 Ultra। আচ্ছা আচ্ছা, Nubia Z60 Ultra 16 512 GB leading variant only 58,000 টাকায়।
জি, leading variant, 58,000 টাকা।
নোবিয়া ফোনগুলো কারা কেনে? এগুলো যারা একটু স্পেশালি ফোন একটু পছন্দ করে, সবার থেকে আলাদা ক্যামেরা ডিভাইস প্লাস এছাড়া গেমিং এর জন্য সারাক্ষণ গেম খেলে ফ্ল্যাগশিপ একটা ফোন লাগবে, তাদের জন্য কিন্তু নোবিয়া বেস্ট অপরচুনিটি।
ক্যামেরা ডিভাইস এটা
ওই রকম টার্গেট অডিয়েন্সদের জন্য কিন্তু নোবিয়াগুলো বানানো, ঠিক আছে? আচ্ছা, এবং ক্যামেরা কাটারটা কিন্তু আনকমন, কোনো ফোনের সাথে মিলবে না কিন্তু, ঠিক আছে?
মিলবে না।
একদম একদম আনকমন। এরপরে Z60s Pro, চমৎকার ক্যামেরা কিন্তু, চমৎকার।
Z60s Pro 8 Gen 2 processor, চমৎকার ক্যামেরা ভাই, সেই ক্যামেরা।
আচ্ছা, কত থাকবে আজকে?
12 256 জিবি মাত্র 41,000 এবং 16 512 জিবি মাত্র 44,000।
আচ্ছা, অনলি 44,000, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, ধামাকা প্রাইস।
ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস ভাই।
এরপরে ভাই Nubia Z40 Pro 12 512 GB.
Nubia Z40 Pro 512 GB, জি,
আচ্ছা, 12 512 জিবি কত দিবেন আজকে?
মাত্র 34,000 টাকা।
মাত্র
আর এগুলো কিন্তু ক্যামেরা ডিভাইস, যাদের মানে মেনলি ক্যামেরা দরকার, কার্ভ ডিসপ্লে দরকার, তারা ইউজ করতে পারে।
অনলি 34,000 টাকা, তাই না? আর ভাই যথেষ্ট হ্যান্ডি একটা ডিভাইস কিন্তু, যথেষ্ট হ্যান্ডি, ঠিক আছে?
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
Z50।
Z50।
512 GB.
12 512 GB.
8 Gen 2 processor.
আচ্ছা আচ্ছা,
মাত্র 35,500 টাকা।
অনলি 35,500।
35,000 টাকা আজকে।
আচ্ছা, অনলি 35,000 টাকা 12 512 জিবি।
জি।
এগুলো কিন্তু নতুন দাম অনেক টাকা, অনেক টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
Xiaomi 15।
Xiaomi 15।
16 512 GB.
আচ্ছা, Xiaomi 15 কিন্তু ভাই অনেকদিন পর পাইলাম। এগুলো তো আপনি প্রায় মনে হয় 50-60 পিস সেল করছেন ভাই অলরেডি।
জি,
Xiaomi 15 এর এক সময় কিন্তু ভাইয়ের কাছে 6 লাখ ছিল, তাই না ভাই?
প্রচুর প্রচুর মাল ছিল, প্রচুর।
অনেক ছিল কিন্তু, অনেক। আচ্ছা তো আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
16 512 GB global variant, 100% battery health, মাত্র 3 মাস আগে অ্যাক্টিভ করা।
আচ্ছা আচ্ছা,
পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায় Xiaomi 15 box চার্জার সহ মেবি, তাই না?
জি, বক্স সহ।
বক্স সহ, বক্স সহ Xiaomi 15 65,000।
জি, charger সহ, চার্জারও দিয়ে দিব আমরা।
চার্জার দিয়ে দেবেন?
120 ওয়াটের চার্জার দিয়ে দিব, খুশি?
আচ্ছা, 120 ওয়াটের চার্জার দিয়ে দেবেন। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
120 ওয়াটের চার্জার দিয়ে দিব। জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট হনার,
হনারের ম্যাজিক 4 প্রো বক্স চার্জার সহ।
হনারের ম্যাজিক 4 প্রো বক্স চার্জার সহ।
জি, 12 256 জিবি।
আচ্ছা, অস্থির। 12 জিবি 256 জিবি।
জি না, 8 256 জিবি ডুয়েল সিম, বক্স চার্জার সহ।
কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, কত আজকে?
এটা প্রাইস থাকবে কত? অনার ম্যাজিক 4 প্রো 34,500 টাকা।
অনলি 34,500।
জি
আচ্ছা, অনলি 34,500 টাকা হনর ম্যাজিক 4 প্রো থাকবে, তাই না? আচ্ছা, Honor magic 5।
ভাই, Honor magic 5 Box charger সহ,
আচ্ছা, হনর ম্যাজিক 5 বক্স চার্জার সহ কত দিবেন আজকে?
এটাও 8 256 জিবি।
আর 256 জিবি
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 36,500 টাকা।
অনলি 36,500।
জি, with box, with charger, with cover, Honor magic 5।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটা মডেল কি ভাইয়া? Honor magic 5 36,500 টাকায় বক্স চার্জার সহ, তাই না?
G,
best প্রাইসে পাচ্ছি। আচ্ছা, একটা 3 আলট্রা আছে।
S23 ultra 12 256 GB.
আচ্ছা, S23 ultra 12 256 S23 ultra, অস্থির লেভেলের একটা ডিভাইস কিন্তু ভাই।
জি,
কত দিবেন আজকে?
12 256 জিবি বক্স সহ আজকে ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 57,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র স্যামসাং S23 ultra only 57,500 টাকায় বক্স সহ।
500 টাকা বক্স সহ, 100% অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে। আচ্ছা আচ্ছা, নেক্সট
ভাই, MI 11 ultra 12 256 GB global, 12 256 GB.
Xiaomi Mi 11 Ultra 12 GB 256 GB.
আর একটা দুঃখের ব্যাপার বলতে হচ্ছে যে Xiaomi 11 আলট্রাতে কিন্তু বর্তমানে গ্রিন লাইন শুরু হয়েছে, তো আশা করি এটাই হয়তো আমাদের লাস্ট পিস MI 11 ultra.
আচ্ছা আচ্ছা
তো এটা আমরা আজকে অফারে দিয়ে দিচ্ছি ফোনটা, যেহেতু গ্রিন লাইন ইস্যু ডিভাইসগুলো আমরা সেল করা বন্ধ করে দিই।
আচ্ছা আচ্ছা, কত আজকে, কত?
তো 11 আলট্রা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 28,500 টাকা।
আচ্ছা, মাত্র 28,500 টাকায় Xiaomi Mi 11 Ultra।
জি, last piece, fresh Condition, কমে দিয়ে দিলাম, এটাই শেষ পিস, 28,500 টাকা।
আচ্ছা, অনলি কত? 28,500 টাকায় Xiaomi Mi 11 Ultra 12 256।
জি, 12 256 global variant.
আচ্ছা আচ্ছা, এরপরে Xiaomi 15, Xiaomi 13।
Xiaomi 13 with box with charger 256 GB মাত্র 34,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 256 GB মাত্র তাহলে 34,500 টাকা Xiaomi 13 box কত দিবেন আজকে?
Xiaomi 13 box সহ, বক্স চার্জার সহ 34,500,
অনলি 34,000, 34,500 টাকা Xiaomi 13 12 256 box unit, Box চার্জারও আছে।
box charger. জি,
আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। এরপর নেক্সট।
এই ছিল আজকের আলহামদুলিল্লাহ আমাদের কালেকশন।
আচ্ছা, তো ভিউয়ার্স এক নজরে কালেকশনগুলো দেখেন, আজকের প্রাইসগুলো কেমন হয়েছে। বেস্ট প্রাইস দেওয়ার কিন্তু ট্রাই করছে, ঠিক আছে, একদম জোস প্রাইস আছে। তো ভিউয়ার্স আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।